আসসালামু আলাইকুম। আমি Navaron suzuki service সেন্টারে আজকের আমি আসছিলাম আমার গাড়িটা সার্ভিস নেওয়ার জন্যে। তারা আমার কাছে 2 দিন আগে ফোন দিয়েছিল, তারা বলছিল যে ভাই আপনার সার্ভিসটা নিয়ে যান। তাই সময় সুযোগ করে আজকের এই বিকালে আমি আসছিলাম, এসে আমার গাড়িটি একটা ছোট ভাইকে দিয়ে আমি সার্ভিস করাচ্ছি। সে খুব সূক্ষ্মভাবে সার্ভিস দিচ্ছে। আমাদের এখানে বসার জন্য একটি এসি রুমের ব্যবস্থা করেছে। সেখান থেকে কিভাবে যে সার্ভিস দেয় ওরা, কিভাবে সূক্ষ্মভাবে কাজ করছে সেগুলো সব দেখা যায়। এবং আমার গাড়ির, আমার বাইকটা তারা খুব সুন্দরভাবে সার্ভিস দিচ্ছিল এবং কোথায় কী সমস্যা হয়েছে সেগুলো খুঁজে খুঁজে বের করে সেগুলো তারা সূক্ষ্মভাবে আমার সব কিছু বোঝাই দিয়েছিল যে কোন কোন সমস্যা হলে কী হয়। সেগুলো আমি শুনে আমার খুব ভালো লাগছিল এবং তারা সূক্ষ্মভাবে আমার গাড়িটা পর্যবেক্ষণ করে চালিয়েও দেখছিল যে কোনো সমস্যা আছে কিনা, এবং এদের সার্ভিস খুব ভালো।